ওম তৎসৎ। ওম নমঃ ভগবতে বাসুদেবায়। সকলের রাতুল রাঙা চরণে আমি শত সহস্র কোটি প্রণাম নিবেদন করছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব কিভাবে সনাতনীদেরকে গীতার পতাকা তলে আনা যায়, কিভাবে কিশোর কিশোরীদের, যুবক যুবতীদের গীতামুখী করা যায় এবং কিভাবে ধর্মান্তরিত রোধ করা যায়। এক সময় আমাদের পৃথিবীতে অন্যায় অত্যাচারে ভরে গিয়েছিল, আর ঠিক তখনই আমাদের পৃথিবীতে জন্মগ্রহণ করেন ভগবান শঙ্করাচার্য। তিনি 10 বছর বয়সে দেখতে পেলেন সারা পৃথিবীতে অন্যায় অত্যাচারে ভরে গিয়েছে এবং মানুষ সনাতন ধর্ম ত্যাগ করে বিভিন্ন ধর্মে দীক্ষিত হচ্ছে। আর ঠিক তখনই ভগবান শঙ্করাচার্য আমাদের সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করলেন। তিনি বিভিন্ন শাস্ত্রগ্রন্থে বিভিন্ন মত পথের কথা দেখতে পেলেন, কিন্তু তিনি একমাত্র গীতাই দেখতে পেলেন যেখানে বলা হয়েছে কিভাবে সকলকে একত্র করা যায়। যেমন শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায়ের 66 নং শ্লোকে বলা হয়েছে, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকं শরণं ব্রজ অহं ত্বं সর্বপাপেভ্যঃ মোক্ষয়িষ্যামি মা শুচঃ। অর্থাৎ সকল ধর্ম পরিত্যাগ করিয়া তুমি একমাত্র আমার শরণ লও, সমস্ত পাপ হইতে মুক্ত করিব, তুমি শোক করিও না। এই গীতায় আরো বলা হয়েছে কিভাবে জ্ঞান অর্জন করা যায়, কিভাবে ঈশ্বরের সান্নিধ্য লাভ করা যায়। তখন ভগবান শঙ্করাচার্য সনাতন ধর্মের সমস্ত শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করে সিদ্ধান্ত উপনীত হলেন যে সনাতনীদের জন্য গীতা পাঠ করা, গীতা পাঠ শ্রবণ করা, গীতার আদর্শে জীবন করে তুললেই তাদের মধ্যে আর কোনো হানাহানি এবং ভেদাভেদ সৃষ্টি হবে না এবং সকল ধর্মের মধ্যে একতা সৃষ্টি হয়ে কোনো রকম বিবাদ সৃষ্টি হবে না। তাই মায়েরা বাবারা, আপনাদের রাতুল রাঙা চরণে আমার আকুল নিবেদন, আপনার সন্তানকে গীতার শিক্ষা দিন, গীতার আদর্শে তার জীবন গড়ে তোলার চেষ্টা করুন। কেননা এই গীতার জ্ঞান সর্বশ্রেষ্ঠ জ্ঞান। আমাদের মধ্যে সমস্ত জ্ঞান থাকতে পারে, কিন্তু আমাদের যদি এই গীতার জ্ঞানই না থাকে তাহলে আমাদের জ্ঞান অসম্পূর্ণ থেকে যাবে।
আর এই গীতা আমাদের সনাতনীদের জীবনের শ্রেষ্ঠ সংবিধান। তাই মায়েরা বাবারা, আপনারা সকলেই নিজেদের সাধ্য অনুযায়ী গীতার শিক্ষালয় গড়ে তোলার চেষ্টা করুন। আপনার সন্তানকে গীতার শিক্ষালয়ে পাঠান, তাকে গীতার জ্ঞান দান করুন। আর তাহলে আপনার সন্তান আর কখনো ধর্মান্তরিত হবে না এবং গীতামুখী হয়ে উঠবে। আর শাস্ত্রে বলা হয়েছে, যেই সন্তান গীতামুখী হয়ে উঠবে সেই সন্তানকে নিয়ে আপনার কোনো চিন্তা করতে হবে না, কারণ সেই সন্তানের ভার বহন করবেন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তাই মায়েরা বাবারা, এভাবেই ধর্মান্তরিত রোধ করা যায়, এভাবেই সনাতনীদেরকে গীতার পতাকা তুলে আনা যাবে এবং এইভাবেই কিশোর কিশোরীদেরকে গীতামুখী করা যাবে। আমার সকল ভুল ত্রুটি সুন্দর ক্ষমা দৃষ্টিতে দেখবেন। জয় গীতা, জয় ভক্তমণ্ডলী, সকলকে শুভ প্রণাম।